আপনাদের স্বাগত জানাই আমি আমার কথা শুনবার জন্য। এক বছর আগে এই সময় বাংলাদেশ এক অভাবনীয় মুহূর্তের মুখোমুখি হয়েছিল। ছাত্রদের নেতৃত্বে সংগঠিত গণ অভ্যুত্থান ভেঙে দিয়েছিল এক স্বৈরাচারী শাসনের দীর্ঘ দমনমূলক শৃঙ্খল। সেদিন রাস্তায় রক্ত পড়েছিল, পতাকা উড়েছিল, মশাল জ্বলে উঠেছিল নতুন ভোরের আশায়। আর এই বিপ্লবের ফলস্বরূপ দেশের দায়িত্ব এসে পড়ে এক আন্তর্জাতিকভাবে স্বীকৃত ব্যক্তিত্ব নোবেলজয়ী প্রফেসর মোহাম্মদ ইউনূসের উপর। সেই মুহূর্তে তাকে ঘিরেছিল আকাশচুম্বী প্রত্যাশা। দেশের ভেতরে বাইরে তার জনপ্রিয়তা ছিল অপরিসীম। কিন্তু আজ এক বছর পর দাঁড়িয়ে সেই আস্থার ভিত্তি কতটা অটুট আছে তা নিয়ে প্রশ্ন তুলতে হচ্ছে। প্রথমত, ইউনূস সরকার গঠনের সময় থেকেই ভুলের বৃত্তে আটকে পড়েন। দেশ তখন উত্তাল, প্রশাসন ভেঙে পড়া, রাজনীতি নিষ্ক্রিয়, মানুষ হতবিহ্বল। আর এমন সময় যিনি দায়িত্ব নিলেন, তিনি নিজের পুরনো গ্রামীণ ঘরানার সহকর্মীদের নিয়ে গঠন করলেন এক দুর্বল আপোষপ্রবণ উপদেষ্টা পরিষদ, যেখানে ছাত্রদের জন্য ছিল না কোনো জায়গা, ছিল না কোনো বিপ্লবীর স্বীকৃতি। যেখানে আন্দোলনকারীরা চেয়েছিল অংশীদারিত্ব, সেখানে তারা হয়ে গেল দর্শক। একথা ঠিক যে সেখানে দু চারজন ছাত্র প্রতিনিধি ছিলেন, কিন্তু তারাও একটা কোটারিভুক্ত হয়ে গেছেন। তারা আসলে গোটা ছাত্র সমাজের প্রতিনিধিত্ব করছিলেন না। এই ভুলের মাসুল এখনো দিচ্ছেন প্রফেসর ইউনূস। শুরুতেই সরকার ঢুকে পড়ে একরকম আত্মকেন্দ্রিক মেকানিজমে। সিদ্ধান্ত হয় গ্রামীণ বক্সের বাইরে না গিয়ে উপদেষ্টা পরিষদে প্রবেশ করেন সেই সব মুখ যারা কখনো গণ আন্দোলনের সঙ্গে ছিলেন না, ছিলেন না সংগ্রামে। কেউ কেউ ছিলেন, তবে সবাই ছিলেন না। আর এই ভেতরের সরকার একসময় নিজের ছায়াকেই ছাড়িয়ে যায়। একদিকে প্রফেসর ইউনূস বলছেন নির্বাচন হবে, ইতিহাসের সেরা নির্বাচন হবে, অন্যদিকে তারই উপদেষ্টা এবং আমলা বাহিনী নির্বাচনী সময়সূচি নিয়ে তৈরি করছে একের পর এক বিলম্ব ও ব্যর্থতার ন্যারেটিভ। কেউ বলছেন এখনই নির্বাচন নয়, আগে ঐকমত্য চাই। কেউ বলছেন NCP ঘুরে না দাঁড়ালে নির্বাচনের পরিবেশ তৈরি হবে না। অথচ এরাই আবার জনগণের সামনে গিয়ে দাবি করছেন গণতন্ত্র ফিরিয়ে আনাই তাদের একমাত্র উদ্দেশ্য। এই দুমুখী রাজনৈতিক বার্তা জনগণকে বিভ্রান্ত করেছে, বিনিয়োগকারীদের ভয় পাইয়ে তুলেছে এবং অর্থনীতিকে ঠেলে দিয়েছে এক গভীর অনিশ্চয়তায়। দেশে বিনিয়োগ নেই বললেই চলে। বাজারে নিত্যপণ্যের দাম সহনীয় হলেও উদ্যোক্তারা ভরসা পাচ্ছেন না। রাজনৈতিক অস্থিরতা, আইনের শাসনের ঘাটতি এবং কর জটিলতার কারণে দেশি বিদেশি বিনিয়োগকারীরা পিছিয়ে যাচ্ছেন। অথচ সরকার বলছে তারা রিফর্ম করছে, কিন্তু সেই সংস্কার জনগণের কাছে পৌঁছচ্ছে না। মিডিয়ায় সরকারের ইতিবাচক কাজের জায়গা শূন্য। কারণ একটাই, নীতি নির্ধারকদের দৃষ্টিভঙ্গিতে রয়েছে এক ধরনের আত্মপ্রচার ও স্ববিরোধিতা। সবচেয়ে বিপজ্জনক দিকটি হলো মব সন্ত্রাস বা জনরোষের নামে আইন নিজের হাতে তুলে নেওয়ার প্রবণতা। গত এক বছরে 177 জন মানুষ জনরোষের শিকার হয়েছেন। প্রশাসনের নীরবতা এবং কিছু উপদেষ্টার প্রশ্রয়ে এই মব জাস্টিস বা মব ভায়োলেন্স হয়ে উঠছে সরকার চালানোর একটা অলিখিত পদ্ধতি। পুলিশের মনোবল একেবারেই ভেঙে পড়েছে, কারণ তারা জানে আজ যা করবে কাল সেটাই জনতা প্রতিরোধ করবে। এভাবে রাষ্ট্রীয় ক্ষমতায় ক্রমশ চলে যাচ্ছে অগঠিত, অপরিণামদর্শী এবং অনির্বাচিত একটি সত্তার হাতে। প্রফেসর ইউনূস নিজেও বুঝতে পারছেন পরিস্থিতি তার নিয়ন্ত্রণে নেই। কিছু উপদেষ্টা যারা তার নাম ভাঙিয়ে নিজেদের প্রচারযন্ত্র তৈরি করছেন, তাদের প্রতি তিনি এখন অসন্তুষ্ট। তিনি বলছেন, আর নয়, এত প্রচার আমার দরকার নেই। কিন্তু ততদিনে প্রচারের দানব আকার নিয়েছে। মামলার ভেতরে আটকে গেছেন তিনি নিজেই। সরকারে বসে তিনি একা হয়ে পড়েছেন, বিচ্ছিন্ন হয়েছেন সেই জনতার কাছ থেকে যারা তাকে ক্ষমতায় এনেছিল। সবচেয়ে করুণ পরিণত হয়েছে নতুন প্রজন্মের কিছু নেতার ক্ষেত্রে। আসিফ মাহমুদের কথা যদি বলি, যিনি এক সময় ছিলেন গণ আন্দোলনের বা গণ অভ্যুত্থানের প্রতীক, সাহসিকতার প্রতিচ্ছবি, তিনি এখন নিজের নিরাপত্তার জন্য অস্ত্রের লাইসেন্স নিচ্ছেন। এই ঘটনা শুধু ব্যক্তিগত এক ভয় নয়, এটি একটি প্রজন্মের নৈতিক অবক্ষয়ের চিহ্ন। যে মানুষটি একদিন অস্ত্রহীন হয়ে গুলি, টিয়ার গ্যাসের সামনে দাঁড়িয়েছিলেন, তিনিই আজ নিজের নিরাপত্তা বিশ্বাস করছেন অস্ত্রের নলের ওপর। এটি এক ধরনের ক্ষমতা ভীতি মনস্তত্ত্ব। এই পরিস্থিতিতে সবচেয়ে লাভবান হচ্ছে কট্টরপন্থী গোষ্ঠীগুলো। হেফাজত, Jamaat, NCP র চরমপন্থীরা সুযোগ নিচ্ছে এই অস্থিরতার। তারা এখন জাতিসংঘের মানবাধিকার কার্যালয় নিয়েও আপত্তি জানাচ্ছে, বলছে বাংলাদেশের ইসলামী মূল্যবোধ হস্তক্ষেপ করা হচ্ছে। অথচ এই একই শক্তিগুলো 2013 সালে শাপলা চত্বরের নারকীয় তাণ্ডব চালিয়েছিল, গণতন্ত্র নয়, চেয়েছিল শাসন। এখন তারা আবার মাথা তুলে দাঁড়াচ্ছে। কেন? কারণ সরকার দুর্বল, সরকারের মধ্যে সরকার তৈরি হয়েছে। আর এই ছায়া সরকার গণতন্ত্রের নয়, বরং দুর্নীতির, নিপীড়নের এবং দোদুল্যমানতার প্রতীক। ওই যে বলছিলাম যে হেফাজতের যে সমাবেশে হামলা, সেই সরকার বা সরকারের দোসর যারা করেছিল, তারা বিভিন্ন মহলের সঙ্গে বা এই যে এখন যারা প্রভাবশালী, তাদের অনেকেই কিন্তু সেই সরকারের সমর্থক ছিলেন, সরকারের ভেতরে ছিলেন, প্রশাসন যন্ত্রেরও ছায়ায় ছিলেন। সো বিনিয়োগ, কর্মসংস্থান, সামাজিক স্থিতিশীলতা সবকিছুই আজ হুমকির মুখে। বাংলাদেশ ব্যাংক, বিডা, ব্যবসায়ী চেম্বার সবাই বলছে রাজনৈতিক স্থিতিশীলতা না এলে কিছুই সম্ভব নয়। অথচ অন্তর্বর্তী সরকার রাজনৈতিক ঐকমত্য গঠনে যতটা সময় ব্যয় করছে, তার অর্ধেক সময় যদি নির্বাচনী প্রস্তুতিতে দিত, তাহলে আজ আমরা এক ভিন্ন বাংলাদেশ দেখতে পেতাম। এখন সময় হয়েছে সাহসী সিদ্ধান্তের। প্রফেসর ইউনূসকে বুঝতে হবে এই উপদেষ্টা পরিষদ দিয়ে এই সংকট উত্তরণ সম্ভব নয়। গণতান্ত্রিক উত্তরণের জন্য প্রয়োজন মাঠ পর্যায়ের বাস্তব নেতৃত্ব, যারা দেশের অবস্থা জানে, বোঝে এবং পরিবর্তন জানতে চায়। ছাত্রদের, তরুণদের এবং প্রান্তিক অংশীদারদের অন্তর্ভুক্তি ছাড়া এই সরকার এগোতে পারবে না। আরেকটি বিষয় মনে রাখা জরুরি, এই সরকারকে ঘিরে এখন আন্তর্জাতিক মহলেও প্রশ্ন উঠছে। এক বছর আগেও যেসব বিদেশি রাষ্ট্রনায়ক বলতেন ইউনূস ছাড়া বিকল্প নেই, তারা আজ বলছেন ইউনূস কী করছে বোঝা যাচ্ছে না। আন্তর্জাতিক গণমাধ্যম এখন আর তাকে সততার প্রতীক হিসেবে দেখছে না, বরং এক দ্বিধাগ্রস্ত ভীত নেতৃত্ব হিসেবে ব্যাখ্যা করছে। নির্বাচন এখন একটি অবশ্যম্ভাবী বাস্তবতা। এটিকে বিলম্ব মানেই গণতন্ত্র থেকে সরে যাওয়া, বিপ্লবের চেতনার সঙ্গে বিশ্বাসঘাতকতা। তাই দেরি নয়, আজই সময় পরিষ্কার সিদ্ধান্ত নেয়ার, কারণ জনগণ ভোলে না, ক্ষমা করে না। শেষ করবার আগে বলি, যারা বয়োবৃদ্ধ, যারা সিনিয়র, তাদেরকে সম্মান করুন, তরুণদেরকে সহানুভূতি দেখান, তাদের সহযোগী হয়ে উঠুন, এবং এটাই হচ্ছে পরিপক্কতার পরিচয়। প্রবীণ এবং তরুণকে মিলিয়ে আসলে আমাদের রাষ্ট্র সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। কাজেই সবসময় আপনার আচরণে, কথায়, প্রকাশে যেন শালীনতা থাকে, যুক্তি থাকে, সেটাই হবে পরিবর্তনের সূচনা। আমার কথা শুনবার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবার জন্য শুভকামনা।